আই সোজা দোয়া যে ভাই, সোজা দোয়া যে
আঙ্গো কথা আঙ্গো কথা মানছে কিন্তু সমস্যা বুঝিস না।
বুঝলি। আরে ইয়ে দেখা দোয়া দুই কর মার মাথা।
একটা পেট মারো।
আই শয়তানগিরি আর কি
জিততে না তো কেউ।
এটা গাত মারলো।
একটা পেট মারো ভাই।
এটা বড় কি মরে যায়, এটা বিডি ছুটতো না।
আচ্ছা মেকট কর, মেকট কর,
হ্যাঁ কে তো বিরক্ত
মেক সমস্যা।
সোজা দোয়া যান, তুই নিচে দা, নিচে তাকিন। আই সোজা দোয়া যান, তুই নিচে তাকিন, সামনে তাকিন।
এটা ভিডিও হয়েছে কিন্তু লাইভে অনেক গগ নাই এমন টাইমে।
লাইটটা থাকলে অনেক
লাইভে এসছে আবার
হুম
কে এটাই না
না এবার ঠিক আছে,
আইলে বকন শুরু দিচ্ছে এই কথা কোন শুরু
না বেটা সময় নাই।
এ গেম খেলে এটা কি খাইবে?
তাহলে কে মার মার মার
চিল্লাই
আঙ্গুলে তো লাই যাইতি না ঠিক করি।
চিল্লাই ভিডিও হয়ে দিই মানে
লাইট বন্ধ করে যে মামু চালু করে তুই না তোমার দিয়ে গেলে না মার মাথা।
আমি অন্তর মাই
আমি ওই সোজা দোয়াই খারাপ।
ভাই ওয়ান শট গান পাইলে দিও তো।
এ নাই
অন্য অন্য মানুষ হোক আমার শতানি করি আ
এই এমপি ফোরটি কেন?
তোর খেলা কেউ পছন্দ করে না রে রাত।
লাইভে তো বারান হুদা এই আউল ফাউল লাইভ
আর ভিডিও মামু এর না লয় আনলো না না হইব তার মনে হয় লাইট বন্ধ কর। আর ভিডিও বাইরে লই যাইব মামু, তার লাইট ভিডিও কর।
না তো
আঙ্গুল লাউন দেখছে নি আর
হ্যাঁ হ্যাঁ এই আবার কইব দেখ বাইরে বে রেডি বুগলি আয়।
শর্ট ঠিক আছে, সেটা মোবাইল লাগা দি শর্ট মিলবো।
ওরে বুগলি তো আছে
হ্যাঁ ওর এটা দিতে অন্ধকার দিয়ে দেয় মামা।
না ওই যে এর হাতেই তো
রাসার কে
কে এটা আইয়ে না রে দিচ্ছে তো না মনে তো ভিডিও কি কে পছন্দ হয় না লাইভ
জাতি মারে না, এটা জাতি মারে কার ভাই ভাই আস্তে আস্তে আইব।
এরকম তো আয়ের কথা মানে
তাইতাছে মনে তো না, ও একজনের মোবাইল দিয়ে ঢুকেছে মনে গিলে গেছে।
তাই যে আচ্ছা আমাদের রিফাতের হাত কি স্পিডে চলতে আছে দেখুন গাইস, ফ্রি ফায়ার খেলতে আসছে রিফাত, কি স্পিড হাত, এটা হাত না অন্য কিছু রিফাত, তোর এটা হাত না অন্য কিছু?
বাবু রাত ডায়লগের লাই মরি গেছে।
হ্যাঁ এই যে এই যে আর একটা আইছে, এই যে রাহাত আইছে, রাহাতে ম্যাচ জিততে গেছে।
রিফাতের লাগে রিফাত হাইরা গেছে। হ্যাঁ, রিফাত হাইরা গেছে। এই যে দেখুন, সবাই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন,
আমাদের রিফাতের হাতের এই যে মুভমেন্টটা একটু দেখুন।
আই গুরু কয় গুরু কয়।
এই যে আমাদের রিফাতের কি এক কালেকশন দেখুন, হাতের মুভমেন্ট রিফাতের দেখুন কত সুন্দর মুভমেন্ট দিতে আছে।
সাবস্ক্রাইব করে
কিছু কস না কাকে।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন।
গাইস সবাই লাইক সাবস্ক্রাইব করেন।
এই যে রিফাতের হাতের কি মুভমেন্ট, এই আপনারা দেখুন মুভমেন্ট। এই যদি কেউ রিফাতের সাথে কাস্টম খেলেন আমাদেরকে কমেন্ট করুন, রিফাত আপনাদের সাথে খেলবে, রাহাতও আপনাদের সাথে খেলবে। এই যে আমার প্লেয়ার, এই ওই যে আরেকটা আছে ফয়সাল, এই যে
এই যে রাহাত বাতি বেজায় না খা, বাতি বেজায় ডেজার্ট লইছে,
হাতের একটু ইয়াটা দেখুন না গাইজ।
তো আপনারা যদি এই লাইভটা দেখেন তাহলে আপনাদের মতামত জানান, মানে হতে নেই খেলা।
আপনারা যদি এই খেলার লাইভ দেখতে চান আপনারা আমাদেরকে কমেন্ট করে জানান। রিফাতের মুভমেন্টটা দেখলে তো শান্তি।
আপনাদের কাছে কেমন লাগবে?
আপনাদের কাছে কেমন লাগে আমাদেরকে জানান, যদি ভালো লাগে আমাদের লাইভে যুক্ত থাকুন।
ভালো লাগে আমার নেট যায় আমার তো
দেখুন রিফাতের হাতের মুভমেন্টটা দেখুন কেমন মুভমেন্ট তার হাতের।
তুই কে
ঠিক আছে, এমনি মারো রিফাত, ঠিক আছে মাই, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখুন হাতের মুভমেন্টটা,
অ্যাঙ্গেলে অ্যাঙ্গেল ঠিক করতে মারি
যে মুভমেন্ট,
ওরে হেড মানে দিছে গাইস, আরে হেড মানে দিছে।
লাইট বন্ধ করে দে, লাইট বন্ধ করলে সবাই দেখবি।
না না এমনি সুন্দর আছে ওইটা।
এই দেখুন, এই যে কি মুভমেন্ট হাতের।
চব্বিশ
যদি আপনারা খেলা দেখতে চান তাহলে আমাদের মতামত
এ ভাই টোকেন একসাথে করে
হঠাৎ দেখবেন বাইক যাইব একটুকে জিরো আছিল
সবাই
টোকেন একসাথে করে লাইক করছি না ভাই।
চব্বিশ হয়ে গেছে,
গাইস সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন ভিডিও চাইতে হলে।
সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে, লাইভে থাকার জন্য ধন্যবাদ।
আবার হেড মাইরা দিছে দৌড় যায় আমার তো
আমাদের লাইভে সবাই থাকার জন্য ধন্যবাদ। লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন বেশি বেশি
আর মিনিট হয়ে গেছে।
টোকেন একসাথে করে তুই রাখি না ভাই,
শটগানের কালারটা কই ভাই?
বেশি বেশি।
আর শটগানের কালারটা দাও। এ কালো কাস্টম গেল কোন এলাকায়?
হ্যাঁ হ্যাঁ দেখুন দেখুন রিফাতের
লাভ দি লাভ দি
লক করছি না।
কি কালেকশন আছে,
ছাব্বিশ জন পাইছে একটা না আইব না আবার
ওন আবার হঠাৎ চলে গেল।
খাস করে উঠে লাগছে।
লাল লাল ফাদের মাথাত লাল, ফাদের মাথাত লাল।
আমার মার চারি এখন।
এই যে দেখুন দেখুন আমাদের রিফাতের হাতের কি মুভমেন্ট।
আইসে সব গাইছে, আয় আয় সব গাইছে। গাইস ফলো করো, ফলো করো গাইস, ফলো করো।
এরে এরে
দেখুন দেখুন,
মনে হয়
এ রে সে রাস্তা দিয়ে রে আমার কেন কাছে দুধ দে দুধ দিবি নে দিমা ইমা দিছিস রে ভাই, তুই এত ভালো খেলো। ঠিক আছে খেল খেল।
ইয়ে কারে রে বাইরে
লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে কেমন দিবি আল্লাহ
বেশি বেশি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন,
লাইক করা লাগতো না, লাইক দিয়ে কিরম করবেন কি ফলো করতো।
আমাদের সঙ্গে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব কর।
আচ্ছা ওকে ওকে ওকে
করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানান। রিফাতের খেলা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আপনারা দেখুন হাতের কি মুভমেন্ট, মুভমেন্টটা কি তার দেখুন।
ওডু আলাইছে।
ও অনেক
আবার চলে গেছে।
ও গাই আবার লাগিন
আয় টান দি উড়ে লাই বন খাই
অনেক কিছু হবে, বিশ হয়ে যাবো, তিরিশ হয়ে যাবো
হ্যালো,
হ্যাঁ
বাবা। ওই কাছে
হ্যাঁ আচ্ছা, আমার একটু গেম আছে, গেম খেলতেছি।
লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, আপনাদের মতামত জানান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রিয় ভাইয়েরা, আপনাদের মতামত জানান।
খারাপ মার মার মেনা মেনা তুমি এনা ইয়ে না না দিচ্ছে বেটা আই ইয়ে না
ওর কেনা চায় ওকে ইয়ে গেছে কি
এই যে আপনাদের মতামত জানান প্রিয় ভাইয়েরা, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন।
এটা কি রে,
রিফাতের খেলায় আপনাদের থেকে যদি ভালো লাগে আমাদেরকে কমেন্ট করে জানান, রিফাত কি ভালো খেলে নাকি খারাপ খেলে।
এটা কি
আপনারা যদি
কমেন্ট বক্স দাও মামু।
রিফাত যদি না রিফাতের সাথে যদি না আপনারা খেলতে চান আসুন।
আর অন্য নাম আছে।
মার না মার না মার এত
হুম
বুইয়া বুইয়া
দুনিয়া হয়ে গেছে রিফাত, দেখছেন কি খেলা রিফাতের।
ওই বদের দেন না
ওই যে আমাদের ফয়সাল, দেখছেন আমাদের ফয়সাল কঠিন খেলোয়াড়, কঠিন খেলোয়াড়।
ফয়সাল বেরে দেন, ফয়সাল ভাই উঠি রয়েছে, উঠি রয়েছে ফয়সাল ভাই, ফয়সাল ভাই দেন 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 উঠি রয়েছে দেন দেন। এই যে এই যে এই যে দেখ
অন্য অন্য বাটাই কইলে দেয় যেগুলো ক্লিয়ার হইছে
চব্বিশ গায়ের সময় হয়েছে,
যাবি বুকি পাইলে কোনা যাবি আনছেন তুই বাদ যাবি আর আছি না
দা বা গান্ডা শান্তি রিফাত জানি
আমার চার্জ নেই তো।
কয়টা বাজে? দশটা বাজিয়েছে। সময় তো
অনেকবার যাবি কি? আমি যাবি কি তাহলে খা
আর আগে যাই মাইতে একসাথে
আমি আজ আমি কিনা একবার বাইক ছেড়া বাইক ঘুমাইছি
যাই যাই আমরা যাই।
রাহাতে যাইব গা ফার্ম থইয়া, রাহাত ফার্মও থাকবো কেডা?
কার কেমন
ফার্মও থাকবো কে?
কর্মচারীর জিঙ্গান, ওই কর্মচারীর জিঙ্গান
হ্যাঁ তোরা যাইবি কিন ফার্ম থুইয়া, ফার্মও থাকবো কে?
চুরি করে লয়ে যাক, ওই কর্মচারীর জিঙ্গান।
এই ফার্মও থাকবো কে? এই শান্তা
আমাদের ফাদার আছে, একটু পরে আইবো, একটু পরে সাতজন ফাদার আইবো, একটু পরে লাইভে দেখবেন আপনারা।
কে আইবো? হ্যাঁ।
তাহলে আমরা যাই গাইস, টাটা।
গাইস চলে যাচ্ছি,
দেশের
ফলোটা করেন গাইস, ফলো করেন।
চলে যাচ্ছি, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। কালকে সকালে কামে যাব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। পরশু রাত্রে আবার এই টাইমে আপনাদের সাথে দেখা করব। গাইস চলে যাচ্ছি, লাইক সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের আইডিটা বেশি
হ্যাঁ
আমাদের আইডিটা বেশি নিচে হয়ে গেছে। সবাই সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি। আমাদের ভিডিও ভালো লাগবে আপনাদেরকে, প্রতিদিন আপনাদেরকে আমরা ভিডিও দেব, আর প্রতিদিন লাইভেও দেখবেন আমাদের ভিডিও। আমাদের মুরগি আছে, মুরগির ভিডিও দেখবেন, সবকিছু দেখাই আনবো আপনাদেরকে। ওই যে আমাদের বট কিভাবে গেম খেলতেছে, এই যে দেখা যাচ্ছে আমি, এই যে দেখেন, এই যে দেখেন আমার প্লেয়ার। দেখেন ভাই আপনার আইডিটা দেখান তো,
ধরেন ধরেন
এই যে গেম খেলতেছে, ফটো দেখায় না, এই যে আমি দেখাই যাচ্ছি,
গাইস
এই যে আমার আইডি, বট আইডি একটা। সাবস্ক্রাইব করে দেন, যে যে লাইভে আছেন সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি।
প্রিয় ভাইয়েরা, লাইক মারেন, সাবস্ক্রাইব মারেন, যেতে যাইতে যাবে
আমি চলে যাচ্ছি মামু, হ্যাঁ জায়গা কিছু করেন না, না না সকালবেলা আবার কাম আছে,
না তো তাইলে হয় না। ইট দিছে নি দরজা, এ দরজা ঠেলা দিয়ে রে শান্ত
দরজা জিঙ্গান।
গাইস আমাদের
শান্ত
গাইস চলে যাচ্ছি, টাটা।
গাইস আমাদের সোনালী মুরগি গুলো নিয়ে যান।
টিটটা দে তো শান্ত ইয়া রাত ওই কি দিতিস তুই হরে তা হান্দাইব তোর খালুরা জাজগিন আইবিনার কালকে। আচ্ছা ঠিক আছে, মিমাল্লা এটা আমি তো দেখতে আসি না হক লাইক মার। এ চুরি করিচ্ছে আবার কিছু কে কিছু চুরি করিচ্ছে। আরে পায়ের অবস্থা তো খারাপ। তোরা তো যাসবি না কি রেম ক ডাব কি চুরি করি হাঁটবি দেখিস কিন্তু তুই আসাত আয় আয় নির্গুম রাত। হ্যাঁ কই চালু তো। আয় হ্যাঁ কারেন্ট তো গেছে।